আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। বাবা এদিকে আসো। এই কালো ছাগলের চেহারা দেখছিলেন কত ভালো আছে বাবা, দেখা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, আর আমার ছেলে সবসময় আমার কাছে থাকে। আর এই ছাগলটা দেখছেন চেহারা কত ভালো ছিল। এই ছাগলটা প্রায় তিন দিন ধরে খাওয়া দাওয়া ছাড়ে দিয়েছে। এখন পাঠা দেখাইছি, ছাগলটা কিন্তু গাভিনও, ঠিক আছে? তো এখন একেবারে খাচ্ছে না, দেখেন শুকিয়ে গেছে কেমন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে হঠাৎ এরকম হওয়ার কারণটা কি সেটা আমিও বলতে পারতেছি না। প্রসাব পায়খানা কোনো প্রবলেম নাই, হঠাৎ করে এরকম হচ্ছে কেন? সেজন্য আমি সবসময় ছাগলের ক্ষেত্রে কি করি, এরকম সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে আমি কিন্তু ওষুধ প্রয়োগ করি। আর এটা যেহেতু গাভীন সাত মাসের, তাই আমি একটু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবো না। আর আমি ছাগলের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা, আমি হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করে থাকি, হোমিওপ্যাথিক ওষুধ বেশি খাওয়াই। আর সবচেয়ে বড় কথা এই জিনিসটা হচ্ছে হোমিওপ্যাথিক আমার ছাগলের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। হোমিও ওষুধ খাওয়ানোর কারণে আমার ছাগল তাড়াতাড়ি সুস্থ হয়। যেটা আমি ধরেন যে এলোপ্যাথি যদি বেশি খাওয়াই কাজ না করে, সবচেয়ে বেশি কাজ করে হোমিওপ্যাথিক। ভিউয়ার্স, আমি কিন্তু এই ডোপ আনছি এখন। আমি এই দেখেন, আমি কিন্তু ওষুধটা নিয়ে আসছি, যেভাবে খাওয়াইতে বলছে সেভাবে আমি খাওয়াবো এখন। এই এক ডোবে প্রথমে খাওয়াতে হবে আমাকে। বাবা এটা ধরো তো বাবা একটু, হ্যাঁ এইভাবে ধরো, আমি খাওয়াবো, ছাগলটা খাওয়া যায়, দাঁড়াও বাবা। হুম, দেখে পড়ে যাবে, পড়ে গেলে বিপদ হয়ে যাবে বাবা। হ্যাঁ আমি খাওয়াই দিই আগে। হ্যাঁ, আমি এক টানে যতগুলো ওষুধ আছে ততগুলো খাওয়াই দিছি। আবার সন্ধ্যাবেলা একটু হাঁপিয়ে খাওয়াবো। এভাবে কিন্তু ওষুধটা শেষ না হওয়া পর্যন্ত ডোপটা আমি খাওয়া দিয়ে থাকবো। আর আপনার ছাগলের ক্ষেত্রে সবসময় আপনাদের উপদেশ থাকবে হোমিওপ্যাথিক খাওয়ানোর চেষ্টা করবেন আর নিয়মিত ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।